এসে মামলা ওনার নিজের মামলাগুলো উইথড্র করতেছেন। আমরা এখন অনেক কিছু বলতে পারছি না, এটার ফল আমরা কিছুদিন পরে দেখব। আরেকটা গণঅভ্যুত্থান হবে।
অগণিত প্রাণের বিনিময়ে গড়ে উঠেছিল অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সামান্তা শারমিনের একটি কথা সবাইকে ভাবিয়ে তুলেছে, যদি আমরা এখনও সত্য বলতে ভয় পাই, যদি স্বচ্ছতা আর সংস্কারের পথে না হাঁটি, তাহলে আরেকটি গণঅভ্যুত্থান অবশ্যম্ভাবী। প্রধান উপদেষ্টার কাছে তিনি এক কঠিন প্রশ্ন তুলেছেন, আমরা কি সত্যিই সেই পরিবর্তনের পথে এগোচ্ছি, নাকি ভয়, সংশয় আর সাবধানতা আমাদের মুখ বন্ধ করে রেখেছে? গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এমন বার্তা কেন দিলেন? সামান্তা শারমিন বলেছেন, এই সরকার গড়ে উঠেছে লাশের উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে। এই ত্যাগের ওজন কি আমাদের উপদেষ্টারা অনুভব করেছেন? তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি সেই দায়বদ্ধতা প্রকাশ পায়? আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারা তারা কার সুপারিশে এখানে এসেছেন? সচিবদের নিয়োগে কি স্বচ্ছতা আছে? পররাষ্ট্র, অর্থ, শিক্ষা, স্বরাষ্ট্র এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর সচিবরা কার সুপারিশে নিয়োগ পেয়েছেন? এই প্রশ্নের উত্তর আমাদের জানা দরকার, কারণ সন্দেহ আর আশঙ্কার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হলে স্বচ্ছতা অপরিহার্য। আমরা যে গণ অভ্যুত্থান দেখেছি তা শুধু একটি সরকার পরিবর্তনের জন্য নয়, এটি ছিল একটি নতুন বাংলাদেশের স্বপ্ন। কিন্তু এখনও আমরা অনেক কথা বলতে পারছি না। ভয়, সংশয় আর সাবধানতা আমাদের মুখ বন্ধ করে রেখেছে। শেখ হাসিনার সময়ে যে ভুলগুলো আমরা করেছিলাম, এখনও সেই সাবধানে কথা বলা, এগুলো কি আমরা আবার ফিরিয়ে আনব, না আমাদের এখন সাহসী হতে হবে? সামান্তা শারমিন সতর্ক করে বলেছেন, যদি আমরা এখনও সত্য বলতে ভয় পাই, যদি আমরা স্বচ্ছতা ও সংস্কারের পথে না হাঁটি, তাহলে আরেকটি গণঅভ্যুত্থান অবশ্যম্ভাবী। ডক্টর ইউনূস ক্ষমতায় বসে নিজের মামলাগুলো উইথড্র করছেন, নিজের জায়গা গুছাচ্ছেন, নিজের দিকটাই দেখছেন। ওনার জন্য দেশের মানুষ সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি নিজেরটাই দেখছেন। এমন অভিযোগেই উঠে আসে সামান্তা শারমিনের কথায়। সামান্তা শারমিনের বক্তব্যে উঠে আসা অভিযোগগুলো এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান অবস্থান ও দায়বদ্ধতার বিষয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকলাপ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।